সুইজারল্যান্ড থেকে তোমার বয়ফ্রেন্ড এসেছে মিষ্টির খোঁজে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডের নাম কি বলো তো?
হ্যারি আর জ্যানি।
কি, হ্যারি আর জ্যানি?
হ্যাঁ।
তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড।
তাহলে তুমি সেই সুইজারল্যান্ড থেকে এখানে এসেছো?
হ্যাঁ।
এই মিষ্টি, মিষ্টি, কার সাথে কথা বলছিস তুই? কি কাজল, তুমি এখানে?
হ্যাঁ।
এ কি, তোমরা একে অপরকে চেনো?
হ্যাঁ অবশ্যই, ওর সাথেই তো হ্যারি আর জ্যানি, ওর সাথেই তো প্ল্যান করে এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
এ কি কথা শুনছি আমি?
না, এসব কি, এসব ভুলভাল কথা আমার নামে কেন বলছো তুমি?
হ্যাঁ, তুমি প্ল্যান করে এসছো ওদেরকে নিয়ে যাওয়ার জন্য, ওকে নিয়ে যাওয়ার জন্য।
না, এটা কখনোই হতে পারে না, এসব কি বলছো?
তুমি মিষ্টিকে নিয়ে যাওয়ার জন্য ওদেরকে পাঠিয়েছো।
না না,
সব ষড়যন্ত্র ধরা পড়ার আগে মিষ্টিকে আমাকে বোঝাতেই হবে।
কই নিয়ে এসছে?
এনি how. মিষ্টি, মিষ্টি, তুই এখানে থাকিস না, তুই চলো, তোকে ভুলভাল বোঝাচ্ছে, চল শিগগির চল মিষ্টি।
কি হয়েছে?
মিষ্টি।
না, ওই মেয়েটা আমাকে কি ইঙ্গিত দিতে চেয়েছিল।
না মিষ্টি, না, একদম না, ওইসব মেয়ের কথা তুই ভাবিস না। যাই হোক ছাড়, আজকে আমাকে ব্যাক করতে হবে সুইজারল্যান্ড, বুঝলি তো? আজ আমার অফিসের কাজ পড়ে গেছে, আমাকে চলে যেতে হবে।
কি, তুই সুইজারল্যান্ড চলে যাবি?
আমাকে প্রমাণ করতেই হবে হ্যারি আর জ্যানি আমার বয়ফ্রেন্ড।
রান্না করতে হচ্ছে আমাকে।
এই মিষ্টি, সকাল সকাল আবার রান্না নিয়ে বসেছিস? জানিস তো আমি সুইজারল্যান্ড ব্যাক করবো, তার আগে আমাকে একটু ক্যালিফোর্নিয়া যেতে হবে।
কি, তুই এখন যাবি বাইরে? কি আশ্চর্য কথাবার্তা, এখন রান্না বান্না বসাইছিস আমি।
হ্যাঁ রে। না না, এসব করিস না, এখন যেতে হবে।
এই রান্না বান্না হবে তারপরে যাবি। না না না। সুইজারল্যান্ড থেকে তোমার বয়ফ্রেন্ড এসেছে মিষ্টির খোঁজে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডের নাম কি বলো তো?
হ্যারি আর জ্যানি।
কি, হ্যারি আর জ্যানি?
হ্যাঁ।
তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড।
তাহলে তুমি সেই সুইজারল্যান্ড থেকে এখানে এসেছো?
হ্যাঁ।
এই মিষ্টি, মিষ্টি, কার সাথে কথা বলছিস তুই? কি কাজল, তুমি এখানে?
হ্যাঁ।
এ কি, তোমরা একে অপরকে চেনো?
হ্যাঁ অবশ্যই, ওর সাথেই তো হ্যারি আর জ্যানি, ওর সাথেই তো প্ল্যান করে এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
এ কি কথা শুনছি আমি?
না, এসব কি, এসব ভুলভাল কথা আমার নামে কেন বলছো তুমি?
হ্যাঁ, তুমি প্ল্যান করে এসছো ওদেরকে নিয়ে যাওয়ার জন্য, ওকে নিয়ে যাওয়ার জন্য।
না, এটা কখনোই হতে পারে না, এসব কি বলছো?
তুমি মিষ্টিকে নিয়ে যাওয়ার জন্য ওদেরকে পাঠিয়েছো।
না না,
সব ষড়যন্ত্র ধরা পড়ার আগে মিষ্টিকে আমাকে বোঝাতেই হবে।
কই নিয়ে এসছে?
এনি how. মিষ্টি, মিষ্টি, তুই এখানে থাকিস না, তুই চলো, তোকে ভুলভাল বোঝাচ্ছে, চল শিগগির চল মিষ্টি।
কি হয়েছে?
মিষ্টি।
না, ওই মেয়েটা আমাকে কি ইঙ্গিত দিতে চেয়েছিল।
না মিষ্টি, না, একদম না, ওইসব মেয়ের কথা তুই ভাবিস না। যাই হোক ছাড়, আজকে আমাকে ব্যাক করতে হবে সুইজারল্যান্ড, বুঝলি তো? আজ আমার অফিসের কাজ পড়ে গেছে, আমাকে চলে যেতে হবে।
কি, তুই সুইজারল্যান্ড চলে যাবি?
আমাকে প্রমাণ করতেই হবে হ্যারি আর জ্যানি আমার বয়ফ্রেন্ড।
সুইজারল্যান্ড থেকে তোমার বয়ফ্রেন্ড এসেছে মিষ্টির খোঁজে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডের নাম কি বলো তো?
হ্যারি আর জ্যানি।
কি, হ্যারি আর জ্যানি?
হ্যাঁ।
তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড।
তাহলে তুমি সেই সুইজারল্যান্ড থেকে এখানে এসেছো?
হ্যাঁ।
এই মিষ্টি, মিষ্টি, কার সাথে কথা বলছিস তুই? কি কাজল, তুমি এখানে?
হ্যাঁ।
এ কি, তোমরা একে অপরকে চেনো?
হ্যাঁ অবশ্যই, তুমি মিষ্টিকে নিয়ে যাওয়ার জন্য ওদেরকে পাঠিয়েছো।
না না,
সব ষড়যন্ত্র ধরা পড়ার আগে মিষ্টিকে আমাকে বোঝাতেই হবে।
কই নিয়ে এসছে?
এনি how. মিষ্টি, মিষ্টি, তুই এখানে থাকিস না, তুই চলো, তোকে ভুলভাল বোঝাচ্ছে, চল শিগগির চল মিষ্টি।
কি হয়েছে?
মিষ্টি।